বাংলাদেশ আওয়ামী লীগ টাঙ্গাইল জেলা শাখা, মেইন রোড টাঙ্গাইলের অফিস তছনছ। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ অফিসের উপরে টিনের চাল রহস্যজনকভাবে ধসে পড়েছে। উপস্থিত সাধারণ মানুষের ধারণা গতরাতে টাঙ্গাইল শহর সহ বিভিন্ন অঞ্চলে বৃষ্টি সহ বজ্রপাতের সাথে ঝড় হয়েছে, সেই ঝাপটায় ধসে পড়তে পাবে বলে ধারণা করছে অনেকেই। ভিডিও ধারণকালে অফিসে আওয়ামী লীগের কোনো নেতাদের উপস্থিতি দেখা যায়নি। বিস্তারিত দেখুন টাঙ্গাইল প্রতিনিধি কামরুল আমিন পাঠানো প্রতিবেদনে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।